Thirty first का।
ওপর থেকে দেখে মনে হবে নতুন বছরের উপহার নিয়ে যাচ্ছে, ভেতরে কিন্তু অন্য কিছু ছিল। গোপন খবর পেয়েই ধরে ফেলল পুলিশ। বাসের ভেতরে চার মহিলা যাত্রী ব্যাগের ভেতরে গিফট র্যাপের মতো সাজিয়ে নিয়ে যাচ্ছিল প্যাকেটগুলি। পুলিশ টেনে খুলতেই বেরিয়ে এলো কেজি কেজি গাঁজা। Siliguri সংলগ্ন ফাঁসিদেওয়া ব্লকের বিধাননগর এলাকায় গোপন খবরের ভিত্তিতে অভিযান চালায় বিধাননগর থানার পুলিশ। এরপর সেখানে একটি যাত্রীবাহী বেসরকারি বাস আটক করে তল্লাশি চালাতেই উদ্ধার হয় প্রচুর পরিমাণে প্যাকেট। ওপর থেকে দেখে মনে হতেই পারে নতুন বছরের উপহার দেওয়ার জন্য র্যাপ করে নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু সেটা আসলে গাঁজার প্যাকেট। এই ঘটনায় তিন মহিলা সহ চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। জানা গেল, ধৃতদের থেকে চারটি ব্যাগে মোট ষোলো কেজি গাঁজা উদ্ধার হয়েছে। উদ্ধার হওয়া গাঁজা কোচবিহার জেলার দিনহাটা থেকে নিয়ে আসা হয়েছিল বলে খবর এবং রায়গঞ্জে পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। বুধবার ধৃত চারজনকে Siliguri মহকুমা আদালতে তোলা হবে।
যার যার ফোনে এটা আছে, আমি সিজ করবো।
এবার দেবো। Five nine two six five seven.